আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ঘন রাশির লসাগু নির্ণয়ের পদ্ধতি নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে রাফিদ 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স মগ এবং রহিমা 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স সহ মগ কিনবে এবং তারা তাদের মগগুলো রাখার জন্য ঘনক আকৃতির একটি কাঠের বাক্স কিনতে চায়। অর্থাৎ এরকম তারা একটা কাঠের বাক্স কিনতে চায় এবং সর্বনিম্ন কোন আকৃতির কাঠের বাক্স কিনলে তাদের মগগুলো কাঠের বাক্সে সম্পূর্ণরূপে পূর্ণ করে রাখতে পারবে। তাহলে এই ক্ষেত্রে রাফিদ কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে আর রহিমাকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে। তো চলো আমরা এর একটু সমাধানটা দেখে ফেলি। তাহলে এখানে দেখো আমার হচ্ছে কত 6 ও 8 এর লসাগু যত হবে সর্বনিম্ন সেই ঘনক আকৃতির কাঠের বক্স কিনতে হবে। অর্থাৎ আমরা যদি এইবার 6 এর গুণিতকগুলো বের করি, আমরা যখন হচ্ছে গসাগু করছিলাম তখন হচ্ছে গুণনীয়ক বের করছি, আর এইবার আমরা হচ্ছে কি করব 6 এর গুণিতক বের করবো। অর্থাৎ যখন আমরা লসাগু করবো তখন গুণিতক, তার মানে 6 এর গুণিতক মানে 6কে তুমি হচ্ছে 1 2 3 4 দ্বারা গুণ করবে, অর্থাৎ 6 কে 6 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 কত 30, অর্থাৎ তারপর 6 6 36, এইভাবে তোমার বাড়তে থাকবে। আবার হচ্ছে 8 এর যদি গুণনীয়ক বের করি 8 কে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, এইভাবে চলতেছে। তাহলে এইবার আমার 6 ও 8 এর লসাগু কত হবে? অর্থাৎ দেখো আমাদের এখানে 24, অর্থাৎ সর্বনিম্ন এখানে হচ্ছে 24, আমার কি পাইলাম এখানে হচ্ছে কমন পাইলাম। তাহলে এইবার আমরা কি বলতে পারবো যে সর্বনিম্ন 24 সেন্টিমিটার ঘনক আকৃতির কাঠের বাক্স কি করতে হবে, কিনতে হবে। এবার রাফিদকে কিনতে হবে কত, তাহলে 24কে যেহেতু তার এই যে দৈর্ঘ্য কত ছিল আমার রাফিদের মূলত হচ্ছে দৈর্ঘ্য ছিল কত 6 সেন্টিমিটার, দেখো এখানে 6। তাহলে এবার 24কে আমরা কত দ্বারা 6 দ্বারা কি করবো ভাগ করবো, তো 6 দ্বারা ভাগ করলে কত হবে 4টি কিনতে হবে। আর রহিমা কত ছিল 8 সেন্টিমিটার, তাহলে 24কে যদি তোমরা 8 দ্বারা ভাগ করো তার মানে কত হবে 3টি কিনতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এখানে ছক 3.5, এখানে কি বলতেছে যে ঘনকাকৃতি মগের বক্স অর্থাৎ 6 সেন্টিমিটারের দৈর্ঘ্যের। তাহলে এখানে মূলত আমরা কি করব এই 6 এর গুণনীয়কগুলো লিখবো, যেমন 6 কে 6, তারপর হচ্ছে 6 দুগুণে কত হবে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 কত হবে 36, 6 7 42, 7 আষ্টে কত, 6 7 42, তারপরে হচ্ছে 6 আষ্টে কত হবে 48। তারপরে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যে, তার মানে কি 8 অক্ষে 8, 8 দুগুণে 16, তারপরে 3 আষ্টে কত হবে 24, 4 আষ্টে 32, 5 আষ্টে কত হবে 40, তারপরে 6 আষ্টে কত হবে 48, 7 আষ্টে কত হবে 56, তারপর 8 আটটা কত হবে 64। এইবার আমরা দেখব যে উভয় দৈর্ঘ্যের মধ্যে আসলে কমন কি আছে। আমার উভয় দৈর্ঘ্যের মধ্যে মূলত হচ্ছে 24 আছে, তার মানে কি আমাদের সর্বপ্রথম কাকে লিখতে হবে 24। এবার এখানে 24-এর গুণিতকগুলো লিখতে হবে। তো 24 অক্ষে 24, 24 দোকানে কত হবে 48, 3 24 কত হবে 72, 4 24 কত হবে 96, 5 24 মূলত হচ্ছে 120, 6 24 144, তারপরে 7 24 কত হবে 168, 8 24 কত হবে আমার 192। অর্থাৎ এইভাবে মূলত হচ্ছে লিখতে হবে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে উভয় মাপের মগের বক্স সর্বনিম্ন কোন মাপের কাঠের বক্স দ্বারা সম্পূর্ণরূপে পূর্ণ করতে পারবে সেটি তো বের করলাম। অর্থাৎ এই যে আমরা কত, এই যে 24। তাহলে এটি মূলত হচ্ছে কি বক্স দুটির লসাগু। তাহলে মিলিয়ে দেখো যে উভয় আকৃতির মগের বক্স দ্বারা সর্বনিম্ন 24 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকাকৃতির কাঠের বক্সকে সম্পূর্ণরূপে পূর্ণ করা যাবে। তাহলে বীজগণিতিক রাশির ঘন এর গসাগুর মতো আমরা বীজগণিতিক প্রতীক এবং রাশির মাধ্যমে আমরা দুটি রাশির ঘন এর লসাগু নির্ণয় করতে পারি। অর্থাৎ এইখানে আমাদের মূলত হচ্ছে এক্স ও ওয়াই এর, এটা হচ্ছে গসাগু না, যদি এটা কি হয় লসাগু, লসাগু কত হয় আমার আর হয়, তার মানে এটা কত আছে এখানে আর, দেখো এটা মূলত গসাগু না লসাগু যদি আর হয় তাহলে এক্স কিউব এবং ওয়াই কিউব এর এটাও মূলত হবে কি লসাগু, লসাগু কত হবে আমার আর কিউব হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের একটা একক কাজ দেওয়া আছে, এখানে একক কাজে কি বলতেছে যে তোমরা বলো তো 10 এবং 6 এর লসাগু কত হবে, এবং তোমরা যে সংখ্যাটি বলবে সেটি সঠিক হলে সেই সংখ্যার ঘন 10 এর ঘন এবং 6 এর ঘন এর কি করতে হবে লসাগু করতে হবে। তো চলো আমরা এই একক কাজটা একটু করে ফেলি। তাহলে আমাদের এখানে একক কাজ এবার হচ্ছে কত 6 ও 10 এর লসাগু কত হবে আমার হচ্ছে 30। তার মানে আমরা লসাগু তাহলে কিভাবে বের করব, মূলত আমরা এই যে 10 আর 6কে আমরা কি করতে থাকবো ভাগ করতে, তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হবে 5 দুগুণে 10 আর 3 দুগুণে কত হবে 6। দেখো এখানে কিন্তু আর যাচ্ছে না, তার মানে 3 5 15, 15 দোকানে কত হবে আমার মূলত হচ্ছে 30। তাহলে 10 এর ঘন মানে কি ওই সংখ্যার উপর কিউব, তার মানে কি এই যে 10 গুণন 10 গুণন 10, তার মানে করলে কত হবে আমার মূলত হচ্ছে 1000। আবার 6 এর ঘন তার মানে 6 গুণন 6 গুণন 6, তার মানে কত হবে 200।
16। তাহলে এবার তোমার হচ্ছে এই যে কার উপরে আমার 1000 আর হচ্ছে 216 এর লসাগু কত হবে, মূলত হচ্ছে কত 27,000। এইবার আমাকে এখানে কি বলতেছিল যে তোমরা যে সংখ্যাটি বলবে সেটি ঠিক হলে তার সংখ্যার ঘন, অর্থাৎ আমরা হচ্ছে কত বললাম, আমরা বললাম মূলত 30, তার মানে সেই সংখ্যার এবার ঘন নেবো, তার মানে 30-এর ঘন কত হবে, এই যে 27,000 কিন্তু হবে। তাহলে 10 ও 6 এর লসাগু এর ঘন, 10 এর ঘন ও 6 এর ঘন এর লসাগুর কি হবে আমার সমান হবে। অর্থাৎ তাহলে কিভাবে আমরা বের করলাম, মূলত প্রথমত আমরা বের করলাম কত 10 ও 6 এর লসাগু 30 এবং 30 এর ঘন, আর মূলত হচ্ছে 10 ও 6 এর আমার ঘনের যে লসাগু এটা কি হবে পরস্পরের সমান হবে। অর্থাৎ এটাই আমাদেরকে কি বলতেছে, দেখাইতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে অনুশীলনী কাজগুলো রয়েছে অনুশীলনী কাজগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।